তো বন্ধুরা, আমরা গ্রামের মধ্যে এরকম এরকম মানুষকে দেখতাছি, হ্যাঁ, কেটা ফাফ করলো, কেটা বালা করলো, খারাপ করলো, হিসাব আপনি ধরতাছেন। পৃথিবীতে কি আপনি হিসাব নিতেছেন কেটা বালা করলো খারাপ করলো? তো মহান আল্লাহ আছেন কিসের জন্য? হ্যাঁ, হিসাব নিব আল্লাহ। আপনি ভালো করেন খারাপ করেন, যার যার হিসাব তার। আপনি যে মানুষের হিসাব নেন, মানুষকে নিয়ে সমালোচনা গিফত করেন, নিজের হিসাব দেখছেন নি? কারো হিসাব কারো দিতে হইব না, যার যার হিসাব তার তার। আপনি আগে নিজের হিসাবটা মিলাইন। তো এরকম মানুষও দেখতাছি, হ্যাঁ, মানুষের সংসার ভাঙ্গে, ঘর ভাঙ্গে, হ্যাঁ, তার নিজের হিসাবে মিলে না, কিন্তু সে মানুষের হিসাব লিয়ে ঘুরে। কবরের মধ্যে যার যার জবাব তার তার, যার যার হিসাব তার তার, কারোর হিসাবে কারোকে দিতে হইব না। তো আপনি অন্য নিয়ে চিন্তা করেন কি লেগিয়া? অন্যকে নিয়ে আপনার মাথা ব্যথা কি লেগিয়া? লক্ষণ ভালো না, বুঝতে পারছেন? জ্ঞানীর কাছে সব ধরা পড়ে। আর আপনি যে স্বার্থবাজি লোক লইয়ে ঘুরতেছেন, হ্যাঁ, আপনি শত খারাপ করলে আপনার বালা হইব, কিন্তু জ্ঞানী না, সত্যবাদী না। আমরা সাদারে সাদাই কমু, কালোর কালোই কমু, বুঝতে পারছেন? আপনি কবে কাজে লাগবেন, আপনি কবে আমার বাঁচাইবেন, হ্যাঁ, কিয়ামতের মাঠে আপনি আমার বাঁচাইতে পারতেন না। দুনিয়ার মধ্যে কারাতে বাঁচাইবেন, কারাতে মারা মারাবেন, সেই চিন্তা কিন্তু আমরা আছি না। আমরা সত্য, ন্যায় এবং সঠিক লইয়ে আছি। তো বন্ধুরা, এরকম এরকম মানুষের দেখতাছি শুধু তৈরি হয়েছে মানুষের দালান লাগে, ডিস্টার্ব করার লাগে। হ্যাঁ, আপনি যদি কোনো পাপ করেন, হ্যাঁ, বা পুণ্য করেন, এটা খোদায় আপনার বড় হিসাব ধরবো। পৃথিবীর কারো অধিকারী নেই আপনার হিসাব নেওয়ার লাগে। হ্যাঁ, নিজের হিসাব দিতে পারবেন এই চিন্তা করতে হইব। তো আশা করছি বন্ধুরা বুঝতে পারছেন। হ্যাঁ, সমাজের কিছু কিছু ভাইরাস ক্যান্সার মানুষের লেগে এটি করতে হয়, সবাই না। তো সবাই ভিডিও খারাপভাবে দেখবেন না। তো বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিতে পারেন, আর শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো ধন্যবাদ।